Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। 2002-এর 11ই অক্টোবর বিগ বির 60 বছরের জন্মদিন পালন হচ্ছে। উপস্থিত রয়েছেন বলিপাড়ার বড় বড় সেলেবরা। হঠাৎই মঞ্চে বোমা পড়ল। সবাইকে চমকে দিয়ে কাপুর পরিবারের আদরের লোলোর সঙ্গে ছেলে অভিষেকের সম্পর্কের কথা ঘোষণা করলেন স্বয়ং বিগ বি। মঞ্চেই হলো বাগদানও। এদিকে উপস্থিত মিডিয়া ইন্ডাস্ট্রির বাকি সেলেবরা তো তখন আকাশ থেকে পড়ছে। কোনোদিন কখনো তাদের নিয়ে এক ফোঁটাও গুঞ্জন শোনা যায়নি, অথচ কারিশমা অভি এঙ্গেজমেন্ট সেরে নিলেন। খবরটা চাউর হতে বেশি সময় নিল না। অনুরাগীদের যেন আর তর সয় না। সে সময় কারিশমা ইন্ডাস্ট্রির চোখের মণি, ক্যারিয়ারের পিকে রয়েছেন। বিবি নাম্বার ওয়ান, রাজা হিন্দুস্তানি, ফিজা একের পর এক হিট দিয়েই যাচ্ছেন। কিন্তু আরও একবার সবাইকে চমকে দিয়ে ঘোষণার মাত্র 4 মাসেই ভেঙে যায় তাদের সম্পর্ক, ভেঙে যায় বাগদানও। কিন্তু কেন ভেঙে গিয়েছিল কারিশমা অভিষেকের প্রেম? সঠিক কারণ আজও রহস্য। যদিও বলেন ববিতা অর্থাৎ কারিশমার মাই নাকি এর জন্য দায়ী, তিনিই নাকি চাননি সম্পর্ক পরিণতি পাক। ববিতার বক্তব্য ছিল সে সময় সবে ক্যারিয়ার শুরু করেছেন অভিষেক, অন্যদিকে কারিশমা তখন বেশ প্রতিষ্ঠিত। একজন কম প্রতিষ্ঠিত ব্যক্তির সঙ্গে নিজের মেয়ের বিয়ে দিতে নাকি একেবারেই নারাজ ছিলেন অভিনেত্রী। আর এক সূত্র বলছে সে সময় বচ্চন পরিবারের অর্থনৈতিক অবস্থাও খুব একটা ভালো যাচ্ছিল না, তাই সিঙ্গেল মা ববিতাও অভিষেকের সঙ্গে মেয়ের বিয়ে দিতে একেবারেই সাহস পাচ্ছিলেন না। এদিকে অনুরাগীদের তখন মন খারাপ। পরের বছর অর্থাৎ 2003 এ দিল্লির নামকরা ব্যবসায়ী সঞ্জয় কাপুরের সঙ্গে বিয়ে হয় কারিশমার। মাই পছন্দ করেছিলেন ছেলে, কিন্তু সেই বিয়েও টেকেনি কারিশমার। 2011 সালে বিবাহ বিচ্ছেদের জন্য আবেদন করেছিলেন কারিশমা। অবশেষে 2016-তে বিচ্ছেদ হয়ে যায় তাদের। খবর এসেছিল কারিশমার সঙ্গে থাকাকালীনই নাকি অন্য মহিলাদের প্রতি আসক্ত ছিলেন সঞ্জয়। চলত মারধর, গালিগালাজও। বাধ্য হয়েই দুই সন্তান নিয়ে বেরিয়ে আসতে হয়েছিল তাকে। অন্যদিকে ঐশ্বর্যের সঙ্গেও 2007-এ বিয়ে হয় অভিষেকের। 13 বছর একসঙ্গে রয়েছেন তারা। দুজনের মধ্যকার সম্পর্ক বেশ মজবুত। মেয়ে আরাধ্যাকে নিয়ে দিব্যি আছেন তারা। ববিতার কারণ নাকি রয়েছে অন্য কোনো কারণ। কারিশমা এবং অভিষেকের বিচ্ছেদের কারণ আজও রহস্যই রয়ে গেছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।